নোয়াখালীর চৌমুহনী পৌর এলাকায় জমিজমা সংক্রান্ত বিভেদের জেরে সন্ত্রাসী বাহিনী কর্তৃক বসতঘর ভাঙচুরের ঘটনা ঘটেছে। এ সময় ঘরের ভিতর থাকা ব্যক্তিদের মারধর করা হয়, আতঙ্ক ছড়াতে পটকা ফোটানো হয়। সোমবার দিবাগত রাত সাড়ে বারোটার সময় পৌরসভার সাত নং ওয়ার্ডের নাপিতের বাড়ি এলাকায় এই ঘটনা ঘটে। সন্ত্রাসীরা বসতঘরের টিন কুপিয়ে ভাঙচুর করে, বিদ্যুতের মিটার ভাঙচুর করে পার্শ্ববর্তী পুকুরে ফেলে দেয়। হামলায় আহত তিনজনের মধ্যে একজনের অবস্থা গুরুতর। এ ঘটনায় ভুক্তভোগী পরিবারের সদস্যরা নিরাপত্তাহীনতায় ভুগছেন। তারা নিজেদের নিরাপত্তা ও সন্ত্রাসীদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থার জন্য প্রশাসনের সহায়তা কামনা করেছেন।
এই যে গতকালকের যে অনাকাঙ্ক্ষিত ঘটনাটা, এটা আসলে আমরা যখন নাবালক ছিলাম তখন আমার দাদা এই সম্পত্তিটা ক্রয় করেন। খরচ সূত্রে আমরা এই সম্পত্তিটার মালিক হই, তাও আবার কোর্ট রেজিস্ট্রির মাধ্যমে। বাট আমরা নাবালক থাকার কারণে আমরা জানতাম না যে আমার দাদা এই জায়গা কোর্ট থেকে রেজিস্ট্রি নিয়ে মালিক হয়েছে। এরপর আমার দাদা মারা গেছে। যখন আমরা আস্তে আস্তে বুঝতে শিখি তখনই জানি যে আমাদের এই জায়গাটা আমাদের। তখন অন্য সরকার ক্ষমতা থাকার কারণে আমরা এখানে ওদের পেশি শক্তির কারণে এখানে আসতে পারতাম না। আর যখনই আমরা রিসেন্টলি আমাদের সম্পূর্ণ কাগজপত্র আপডেট করে ভূমি অফিস থেকে জমা খারিজ, খাজনা খাজনা রসিদ, আপনার খতিয়ান সম্পূর্ণ করে যখন আমরা কাজে হাত দিই, তখন আমাদেরকে প্রাণনাশের হুমকি দিয়া একটা সক্রিয় সন্ত্রাসী যারা বাহিনী, ওদেরকে আবার একটা গ্রুপে লালন করে, হুম যাদের ভয়ে আমরা আসতে থানাকে অবগত করে আমাদের কাগজপত্র থানায় দিয়ে বিভিন্ন সেক্টরে দিয়ে আমরা এখানে কাজে হাত দিই। এরপরেও এখানে আসার পরে এই একাধিক সহস্রাধিক সন্ত্রাসী রাতের অন্ধকারে হেলমেট পরে আমার ছোট ভাই এই যে মেহেদী হাসান সুমন সহ তার সাথে আরো কিছু এখানে কাজ করে, তাদের উপর অতর্কিত হামলা করে। এই গতকালকার এই অনাকাঙ্ক্ষিত ঘটনার সুবিচারের জন্য আমি আমার প্রশাসনের মহল থেকে দৃষ্টি আকর্ষণ করছি যে আমি যাতে সুবিচারটা পাই।
আমরা কালকে রাত্রে আসছি, আমাদের ঘর আমরা বড়ি খরা দিতেছি। এই মুহূর্তে বিশ তিরিশ জন সন্ত্রাসী আসি আমাদের উপর হামলা করছে, এমনকি আমাদেরকে মারছে, আমাদের মোবাইল টোবাইল নিয়ে গেছে, আরও মনে করেন অনেক কিছু ভয়ভীতি দিয়ে দেখাচ্ছে। এই মর্মে বাংলাদেশ সরকারের কাছে বিনোদনভাবে আপত্তি, আমাদের নিজেদের হকটা আমরা যাতে পাইতে পারি এই লক্ষ্যে সরকারি প্রশাসনরে বলেন আমাদেরকে হেল্প করতে।
একা থাকি বিদে আমার একটু ভয় লাগে, আমার পার্শ্ববর্তী এদেরকে আমি টানে নিছি, ওরা সব আমরা এখানে বই গল্প করতে আছি। এর ভিতরে এরা পঞ্চাশ ষাট জন পোলা ভাই না আসি এখানে মনে করেন যে দরজা টরজা ভাঙচুর করি। আমি কোন রকম যান ফালাই আমি ফালাইছি, আমার লগের দুইজনরে এরা যে মিলে মারছে। তারপরে ওই নাপিতের ফুলের এদিকে গুলির আওয়াজ, ওইদিকে গুলির আওয়াজ, এলাকার মানুষও এগুলা শুনছে বা দেখছে, তাইলে এটা আমাদের দাদার সম্পদ, আমরা এখানে আছি। আমাদের দুইশো ষোলো ডিসিম জায়গা, এর মধ্যে তারা সবকিছু ভোগ দখল করেই আছে। আমরা মাত্র অল্প কিছু জায়গার মধ্যে আমরা অবস্থানে যাবো এই উদ্দেশ্যে এখানে আসি। আসারুল্লাহ দুই আড়াই লাখ টাকা বেলে খরচ করে কালকে ফোলা পানি আনাইছে। তাইলে আমাদের জায়গায় আমাদের সব আমরা এখানে অবস্থান করুম, এর ভিতরে এত কাহিনী কি? এই দেশের সরকারের কাছে আমরা বিচার চাই, মিডিয়ার কাছে আমরা বিচার চাই। যদি সরকারে যদি এগুলোর যদি সমাধান করে দেয়, আমি মনে করি যে ভালো হবে।